আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক আপু ও ভাইয়ারা। এটা ছিল আজকে ছাব্বিশ তারিখের শুক্রবারের ভিডিও। আর আজকের ভিডিওটা আমি আপডেট দেব দুই দিনের। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা রান্না করেছি সেটাই শেয়ার করলাম আপনার সাথে। আজকের ভিডিওটা আমি দুই দিনের শেয়ার করব। আর সবার ভিডিও ইনশাল্লাহ আমি একসাথে সবার চ্যানেলে ঢুকে দুইটা করে ভিডিও একসাথে দেখে দেবো ইনশাল্লাহ। সবাই সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের সবার পাশে আছি ইনশাল্লাহ, থাকি এবং সব সময় থাকবো।
গাড়ি বন্ধ থাকার কারণে বাবার বাড়িতে যেতে পারলাম না। কাল থেকে রেডি হয়ে ছিলাম, গাড়ি বন্ধ সমস্যা, সেজন্য যেতে পারলাম না। মনটা আজকে অনেক অনেক খারাপ আপুরা ভাইয়ারা।
মিমের আপুরা ভাইয়ারা, এই ছোটকালে মিমে না আটা গোলা এরকম ছোট ছোট গোলা মিম খাইতো ছোটকালে আর কি। তো এখনো বড় হয়ে কিন্তু এই অভ্যাসটা মাঝে মাঝে করে। এই যে দেখুন এখন খাচ্ছে আপুরা ভাইয়ারা।
মজা লাগে তো,
মানে ও ছোটকালে এটা আমি যখনই এরকম রুটি বানাইতাম ও এরকম নিয়ে নিয়ে খাইতো। তো মাঝে মধ্যে বড় হয়েও এখনো কিন্তু অভ্যাসটা শেষ, মানে মাঝে মাঝে আর কি।
ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাইকে শুভ দুপুর। আমার তো পটল ভাজা আর বেগুন ভাজা হলে আর কিছুই লাগে না ভাতের সাথে। মাটির কড়াইতে রান্না করতে আসলে সত্যিই ভালো লাগে আমার, সেই জন্য আপুরা ভাইয়ারা আমি কিন্তু শেয়ার করি আপনাদের সাথে। এটা আমি একটা এই যে ছোট বোন থেকে নিয়ে আসি, বাংলাদেশি ব্লগার লিপি, এবং ওর ফেসবুকে শখের মানে শখের কাজ মানে ফেসবুকে, আর ওইখান থেকে আমি যোগাযোগ করে নিয়েছি। আপনারা চাইলে না আপুরা ভাইয়ারা এই পেজ থেকে নিতে পারেন, কারণ আমি যেহেতু একটা কিনেই মাসাল্লাহ অনেক ভালো পেয়েছি, কড়াইটা কিন্তু মাসাল্লাহ অনেক ভালো। আর আমি রান্না করতে অনেক ইয়া পাচ্ছি, মানে ভালো মানে করতে পারতাছি, কোনো ফাটে নাই, কিছু করে নাই, হয় নাই আর কি। কিন্তু আমার ওই আপু, আমার ছোট বোনটা আমাকে বলে দিয়েছে আপু কাঠের খুন্তি দিয়ে নাড়াচাড়া করবে। আমি কিন্তু প্রথম স্টিলের চামিচ দিয়ে বা ইয়া দিয়ে নাড়াচাড়া করেছি, ফেটে যেতে পারে।
সত্যি আমার কাছে অসাধারণ ভালো লাগে। সকালে নাস্তা করা যাবে, রাত্রে রুটিটা খাওয়া যাবে, করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি Bd vlogger Suraiya বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ঢাকা শনি আখড়া থেকে বলছি। তো যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ইনশাল্লাহ দেখবেন। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমিও কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। বিসমিল্লাহ। আজকে অরিজিনাল সাউন্ড দিয়ে আপুরা ভাইয়ারা আমি ভিডিওটা করব, তা না হলে গরম তো প্রচুর, ভয়েস দিয়ে আবার ভিডিওটা ফ্যান অফ করে ভয়েস দিতে হয়, ফ্যান বন্ধ করে আর কি ভয়েস দিতে হয়। সেই জন্য আপুরা ভাইয়ারা আমি অরিজিনাল সাউন্ড দিয়ে, বেশি গরম যেহেতু, ভিডিওটা আপডেট দেব। সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি দেখবেন। এই তো আপুরা ভাইয়ারা আমার মাছটা ভাজা হয়ে গেল। আমি বেশি ভাজবো না, কারণ আমি সবজি দিয়ে রান্না করব তো সেই জন্য। আর বুনা করলে আর একটু ভাজা যায়, কিন্তু হাফ ভাজাটাই আমার পরিবার সবাই পছন্দ করে। আপুরা ভাইয়ারা আমি কিন্তু তেলের দিয়ে সরষা তেল দিয়ে পেঁয়াজ ব্রাউন কালার করে পরিমাণ মতন হালকা হালকা মশলা দিয়েছি, কারণ আমি যদি সবটা দেখাইতে চাই ভিডিও তাহলে কিন্তু ইয়া হবে, ভিডিও লং হয়ে যাবে। তো মাছ রান্নার কি ভিডিও, <laughs> মানে মাছ তো কমন না রান্না, সবাই পারে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আর মানে পুরাটা প্রথমটা দেখালাম না, মাছ ভাজা। এখন আমার অল্প অল্প পরিমাণ মশলা দিয়ে আলু কষিয়ে নিয়েছি। এই যে আলু, একটা আলু দিয়ে মানে অল্প পরিমাণ আলু দিয়েছি। এখন দিয়ে দিব আমি অল্প লবণ এবং হলুদ দিয়ে কাঁচা কলা সিদ্ধ করে রেখেছি। কাঁচা কলাটা মানে সিদ্ধ করেছি, এই জন্য আমি মাছের উপরে দিচ্ছি। কারণ কি, মাছ যদি আগে কলাটা দিতাম আপুরা ভাইয়ারা, তাহলে কিন্তু কলাটা ভেঙে যেত, আর মাছ যদি উপরে দিতাম, সেজন্য মাছটা নিচে দিয়ে মানে আলুর উপরে দিয়েছি আর কি।
এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একেবারেই যেহেতু আমার আলুটা একদম বেশি সিদ্ধ নরম হয়ে গেছে, আর এটা কিন্তু কলা সিদ্ধ করা, তো মাছও মানে ভাজা, সেজন্য আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। লাস্টে টালা মানে হাতে আমি নিজে জিরা তেলে ফাঁকি করে রেখেছি, ওইটা পরে লাস্টে দিয়ে দিব এবং ধইনা পাতা দিয়ে দিব। ফাইনাল লুক আপনার সাথে শেয়ার করব। আর আমি যদি প্রথম থেকে ভিডিওটা শুরু করতাম আপুরা, তাহলে লং হয়ে যেত। এই যে এখন আপুরা ভাইয়ারা আমার তরকারিটা এখন আর মাত্র এক মিনিট কষাবো, মানে রান্না করব, সরি। এই যে এখন আমি টালা জিরা দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য পরিমাণ, যেহেতু কলার তরকারি অল্প অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে রান্না করেছি। আর এই গরমে কিন্তু একটু ঝোল ঝোল তরকারিটা মানে শরীরের জন্য অনেক উপকার। আর কলাটা কিন্তু আয়রনের কাজ করে আপুরা ভাইয়ারা। আর বিশেষ করে আপনার ভাইয়া একটু ঝোল ঝোল তরকারি খেতে ভীষণ পছন্দ করে। এই তরকারিটা শুধু আপনার ভাইয়া না, মিমও পছন্দ করে। এখন উপর থেকে ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিব। কি বলবো আপুরা ভাইয়ারা, রান্না করার কোনো মনই নাই। দেশের যে কি অবস্থা, সত্যি মনটা কোনো শান্তি নেই। আমি কিন্তু বয়স দিচ্ছি, আর আমার আমার তো দুনিয়া বর্ণমালা স্কুলের সাথে ফ্ল্যাট, আর বর্ণমালা স্কুলের বর্ণমালা স্কুলে এবং আমাদের দুনিয়া তিজারত মানে মিনা বাজারের সাথেই কিন্তু এই মানে এরকম ইয়াগুলি হচ্ছে আর কি, চিল্লাচিল্লি বা এরকম অবরোধের সমস্যা। তো যাই হোক, দেশের অবস্থার কারণে আপুরা ভাইয়ারা মনটা ভীষণ ভীষণ খারাপ, ভালো লাগতেছে না। তো দোয়া করি আল্লাহ পাক সবাইকে, সব মায়ের সন্তানদেরকে আল্লাহ পাক হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আর অনেক গরিবের আছে কিন্তু আপুরা ভাইয়ারা দিন আনে দিন কামাই করে, মানে দিনে মানে প্রতিদিন কাজ করে প্রতিদিনই মানে পেট চালায় খায়। তাদের যে কি কষ্ট হচ্ছে, কারণ রিক্সা চালাতে মানে রিক্সা চালাইলে যে তারা খাবে, ঠিক না? তো আমরা তো মধ্যবিত্ত পরিবাররা একরকমভাবে মানে একভাবে না একভাবে চলে যাচ্ছি। আর যারা একটু বেশি টাকা পয়সার মালিক তাদের তো তেমন একটা টেনশন নাই। তারপরে দেশের এরকম সমস্যা হইলে কারোরই মনে হয় আমার কাছে মন মানসিকতা ভালো লাগবে না। তো এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি, এইভাবে আমি এক মিনিট চুলার উপরে রেখে দিব। সামান্য তেল উপরে ভেসে উঠবে। আর আমি অল্প তেল অল্প উপকরণ মশলা দিয়ে রান্না করেছি, কারণ কলার তরকারি এই বেশি মশলা দিয়ে রান্না করলে ভালো লাগবে না। তবে বেশি বেশি আমার পছন্দ কলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, পদ্মার ইলিশ মাছ রান্না মানে করে খেতে। তো যাই হোক, সবাই ধৈর্য সহকারে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঢুকা এটা আমি তো পরে বয়স দেবো, সমস্যা নেই, কিন্তু এটা মসজিদের সামনে হোক আর যে কোনো বয়স্ক লোকের, মানে একদম বয়স্ক বুড়া লোক আছে না তাদেরকে, হ্যাঁ হ্যাঁ মানে একদম বয়স্ক লিজারাব্বু, মানে জুয়ান না, মানে একদম বয়স্ক মহিলা, মহিলা হোক আর বুড়া হোক, মানে তুমি যেখানে পাও একটু কষ্ট করে দিয়ে।
গরুর মাংস না নাই তো। আজকে আমাদের ফ্ল্যাটের নিচে মিনা বাজারের বাজারের সামনে বনমালার সাথে বাইতুল আশিকের মসজিদের সাথে যখন আসর নামাজ পড়তেছি, পড়া শেষ, আর পুলিশ আর ছাত্র সংগঠনের সবাই দাওয়া পাল্টা দেওয়া আর অনেক রকম গোলাগুলি। এই সুযোগে এরা টিয়ার গ্যাসও ছাড়ছে, মানুষের চোখে মুখে অন্ধকার। এরপর একটু হালকা কেউ সুযোগ পাইয়া মানুষ এপার ওপার যাদের যেখানে গন্তব্য যাওয়ার জন্য চেষ্টা করে ছোটাছুটি করতেছে। ওই মুহূর্তে আমি একটু বেরোইছি, পান কিনবো, আর এস টাওয়ারের নিচে পানের দোকান, ঢাকা শপিং টাওয়ারের কাছে পানের দোকান, যাচ্ছিলাম পান কিনবো।
হুম মিষ্টি,
আর এদিকে মানুষ সব ফাঁকা, রাস্তা ফাঁকা, সব মার্কেট ক্লোজ, বন্ধ। হঠাৎ এক ফাঁকে দেখলাম একটা কাঁঠালের ভ্যান গাড়ি, উনি অল্প দামে এই এই দুঃসময়ে অল্প দামে যত যা পারে বিক্রি করে দিতেছে।
মানে গন্ডগোলের সময়
আমি গিয়া দাঁড়াইলাম এবং কাঁঠালটা ওনার হাতে ওনার হাতে ওনাকে বললাম এটা কেমন হবে, এটা কি চাল্লা নাকি দোরসা নাকি জাল্লা, কেমন কোনটা?
লিজার বা আর ভাঙ্গ না,
উনি বলছে যে এটা খুব এক নম্বর চাল্লা কাঁঠাল। বাংলাম, খাইলাম, আর দশটা ওইখানে। আর দেখেন কালার কি কত সুন্দর, কত মজবুত, এই বছরের শ্রেষ্ঠ কাঁঠাল, যে না খাইছে সে মিস করবে। দেখেন কাঁঠালের চেহারা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি লকলকা মাশাআল্লাহ। সেই চেহারা দেখলে মনে হয় যে সেই কাঁঠাল না, মনে হয় যে পুরা গোল্ডেন ডায়মন্ডের টুকরা। আর ভাঙবো?
না, আর ভাঙ্গ না, এগুলি খাওয়া শেষ হয়ে লোক মিমে তো খাইব না এতটা।
ওকে।